আসসালামু আলাইকুম, Delicious Bangla Food-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যেটা দিয়ে পরিবারের সবাই মিলে পেট ভরে ভাত খেতে পারবেন, সাথে আর কিছুই লাগবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এবার এখানে দুই টুকরো গরুর মাংস নিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের মাংস নিতে পারেন, চাইলে খাসির মাংসটাও এখানে নিতে পারেন। মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ছুরিটা দিয়েই আমি মাংসগুলোকে একটু কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার জারে দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে শিলপাটায় দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমার মাংসটা কিমা করা হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের যে কিমাটা রেডি করে রেখেছিলাম সেইটা। এরপর এখানে 4-5টার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ, খোসা ছাড়ানো 2টা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরার ফ্লেভারটা এখানে যোগ হলে খুবই ভালো লাগে। সবকিছু এখানে দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি সবকিছু একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, তেলের মধ্যে এই সব উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে এগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি।
এবারে সবকিছু একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে আর পানিটা টেনে যাচ্ছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
তো দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি দুই ধরনের মরিচ ব্যবহার করছি। কেউ চাইলে কিন্তু শুধু এক ধরনের মরিচ দিয়ে ওই রেসিপিটা তৈরি করতে পারেন। এরপর সবকিছুকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়ে আপনারা চাইলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন, আমি শিলপাটায় বেটে নিব। যার যেভাবে সুবিধা হয় সেভাবেই কাজটা করে নিতে পারেন। আর এই তো আমি শিলপাটায় নিয়ে এগুলোকে বেটে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের ভর্তা। ভর্তাটাকে আমি গোল গোল বল আকারে সার্ভ করে নিয়েছি, একদম হোটেলের মতো করে। ভর্তাটা খেতে ভীষণ মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।